Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দেন হচ্ছে আমরা gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। এরপর এখান থেকে আপনি একটি পিকচারকে সিলেক্ট করবেন, সেটা জাস্ট ফেস বোঝা গেলে হবে। এরকম একটি পিকচারকে সিলেক্ট করে এখান থেকে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর আমরা একটি প্রম্পট সিলেক্ট করব, যেটা ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ এই ভিডিওতে পাবেন। ওকে, প্রম্পটটিকে কপি করব। কপি করার পর জাস্ট আমরা এখানে এটাকে পেস্ট করব। ওকে, পেস্ট করার পর এখানে সেন্ড করব। এরপর আমাদের এখানে ওয়েট করতে হবে 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে কিন্তু আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। ওকে, আপনাদের কাজ হবে জাস্ট প্রম্পট কালেক্ট করা এবং কপি করে পেস্ট করা। এর থেকে আপনাদের এখানে এডিটিং বা এমন কোনো কিছু প্রয়োজন নেই। জাস্ট আমরা যদি নিচের দিকে আসি, এখানে ইমেজটা দেখতে পাচ্ছেন। ডাউনলোড করার জন্য জাস্ট উপর থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব, তাহলেই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক করে আমরা টোটাল ট্যাবটাকে ক্লিয়ার করে নিব। নেওয়ার পর পরবর্তী আমরা যদি ইমেজটা আপনাদেরকে দেখাতে চাই, সেম একইভাবে পিকচারটা আপলোড করে ব্যানার আইকনে ক্লিক করবেন। এরপর আমরা আরও একটি প্রম্পট কপি করব। আশা করি যারা নতুন আছেন তারাও খুব সহজে এই ধরনের ইমেজগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এখানে এসে জাস্ট এটাকে পেস্ট করে সেন্ড করবো। ওকে, বর্তমান সময়ে এই ধরনের ফটো এডিটিংগুলো খুবই ট্রেন্ডিংয়ে, বিশেষ করে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ফটো এডিটিং সকলেই করতে পারেন। মেন বিষয় হচ্ছে প্রম্পট কালেক্ট করা। ওকে, আর সেই প্রম্পটগুলো আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ভিডিও আপলোড করা আছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেল ভিজিট করে দেখতে পারবেন। দেন আরও একটি পিকচার দেখতে পাচ্ছেন, জাস্ট ভিউ করে ডাউনলোড করবেন, পছন্দ হলে ওকে। তো এটাও ডাউনলোড হয়ে গেছে। দেন আপনি আপনার মতো করে যেটা পছন্দ হবে আপনি সেটা জেনারেট করে নেবেন। প্রম্পটের পাশে ছবি দেওয়া থাকবে, আপনার যে ছবিটা ভালো লাগবে সেটাকে আপনি আপনার ইচ্ছা মতো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো সেম একই ওয়েতে আমরা ডিফারেন্ট আরেকটি ফটো নেব এবং আরও একটি প্রম্পট অ্যাড করবো। ওকে, আশা করি এই সকল পিকচারগুলো আপনাদের ভালো লাগবে এবং যাদের বুঝতে সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কী প্রবলেম হচ্ছে সেটা আশা করি বলবেন, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সমস্যাটি বুঝে দেন আপনার যে সমস্যা সেটা সলভ করার ট্রাই করবো। ওকে, তো এখানে জাস্ট এটা আমাদের 3 নম্বর ছবি এবং 3 নম্বর প্রম্পট। জাস্ট ওয়েট করবো, আপনি চাইলে একই ছবি দিয়ে ভিন্ন ভিন্ন প্রম্পট দ্বারা ফটো জেনারেট করতে পারবেন। তো এই ফটোটি আমাদের জেনারেট হয়ে গেছে, জাস্ট দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম এবং ফেসের সাথে কিন্তু এগুলো 100% মিল আছে।
তো আমাদের ফটো জেনারেট করা শেষ, এখন জাস্ট প্রম্পট দেওয়ার পালা। তো পরবর্তী স্টেপে যেভাবে প্রম্পটগুলো দেওয়া হবে জাস্ট এই নিয়ম অনুযায়ী আপনি প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।